বন্ধুরা, আজকের পাঁচ সাত দু হাজার পঁচিশ আপনাদের জন্য টার্গেট নাম্বার দিলাম। আপনারা যারা সদস্য হননি তারা এই টার্গেট নাম্বার দেখে টিকিট কাটবেন, শুধুমাত্র এইট পিএমের জন্য দিলাম। আর সদস্য হওয়ার ইচ্ছা থাকলে তাহলে আপনারা আমার ওই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো প্রত্যেকের হোয়াটসঅ্যাপে, মোবাইলে, এবং প্রথম পুরস্কার ন হাজার, সাড়ে চারশো, আড়াইশো কীভাবে বড় প্রাইজ ধরবেন তার সমস্ত নিয়ম, সমস্ত সূত্র, সমস্ত ট্রিক্স সব জানিয়ে দেবো আপনাদেরকে। আর আপনারা আজকের এইট পিএমের টার্গেট নাম্বার দেখুন। না বুঝতে পারলে আপনারা ফোনে ফোন করে জেনে নেবেন।